আজ বানাবো ছোট্ট ছোট্ট কিউট কিউট mini khaja. এই খাজাগুলো না দেখলেই রেখে দিতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে না, একেবারে দেখতে গোলাপের মতো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে mini khaja. আর এই খাজাগুলো বানানো একেবারে সহজ, চলুন তাহলে দেখি। প্রথমেই khaja বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে ময়দা। আপনারা চাইলে আটাতেও বানাতে পারেন, কিন্তু ময়দা দিয়ে অনেক সুন্দর হয়, এই জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ ঘি দিয়েছি, স্বাদ মতো লবণ, আর 2 টেবিল চামচ দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। এখন তেলের সাথে এবং ঘিয়ের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম করে নিতে হবে। আর এই কাজটা একটু টাইম নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ময়াম করে নিতে হয়, যতক্ষণ না পর্যন্ত এইটা খুব সুন্দরভাবে হাতের মুঠো হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্তই। এই যে দেখেন, এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে মোটে আসে, তার মানে ময়দাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো করে নেব। এখানে কিন্তু একেবারে বেশি পানি দেওয়া যাবে না, বা একেবারে শক্ত ডো করা যাবে না, আবার নরমও কিন্তু ডো করা যাবে না। যদি নরম করতে চান তাহলে কিন্তু ভাজার পর এগুলো খুলে যাবে। এই যে আমি কিন্তু এইভাবে অল্প অল্প পানি দিয়ে দিয়ে ডোটা করে নিয়েছি। আর ডোটা করে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এদিকে আমি ডোটাকে নিয়ে কিছুক্ষণ মতে নিচ্ছি। আর আমি কিন্তু 1 কাপ do দিয়ে কিন্তু শুধুমাত্র একটাই রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা যতটা বড় হয় ততই কিন্তু পিঠাটা দেখতে সুন্দর হয়, ততগুলোই কিন্তু বেশি লেয়ার হবে। ডোর মধ্যে ময়দা লাগে, তারপর কিন্তু আমি একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু আমি অনেক বেশি বড় করেই বেলে নিব। যতটা বড় করা যায় একটা রুটিকে ঠিক ততটাই কিন্তু বড় করে এই রুটিটা বেলে নেব। এই যে দেখেন, অনেক বড় কিন্তু এই রুটিটা হয়েছে, বা অনেক বড় করে কিন্তু এই রুটিটাকে আমি বেলে নিয়েছি। এখন আমি রুটিটার উপরে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি হচ্ছে 1 টেবিল চামচ। এটা দিলে না অনেক বেশি ক্রিস্পি হয়, এজন্যে কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি এইভাবে একটা সাইড থেকে খুব সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি। আর একেবারে চিকন করে কিন্তু ফোল্ড করে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি ফোল্ড করে নিচ্ছি সবটা রুটি। এই যে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সবটা রুটিকে ফোল্ড করে নিয়েছি। আর ফোল্ড করার সর্বলাস্ট যে রুটিটা থাকে, জায়গাটা থাকে, ওইটার মধ্যে আমি একটু পানি লাগিয়ে তারপর কিন্তু আমি ভালোভাবে সিল করে নিচ্ছি।
এই যে দেখেন, এইভাবে অল্প পানি দিয়ে সিল করে তারপর আমি হাত দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে কিন্তু হয়ে যাবে। তারপরে আমরা একটা নাইফের সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। এই যে দেখেন, একটু ছোট ছোট করে কিন্তু কেটে নিচ্ছি আমি। এটা কিন্তু মোটা করে কাটা যাবে না, চিকন করে কাটলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। চাইলে কিন্তু আরও চিকন করে কাটতে পারেন। আমি কিন্তু একটু মিডিয়াম মোটা করেই কেটেছি। আমার একটা রুটি থেকে কিন্তু 14টার মতো হয়েছে। এই যে দেখেন, এরকমভাবে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার এইরকম কিন্তু 14টা mini khaja হয়েছে। আপনার চাইলে কিন্তু আরেকটু ছোট করে কাটতে পারেন বা আরেকটু চিকন করে কাটতে পারেন। প্রথমে আমি এভাবে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এইভাবে করে করে কিন্তু আমি সবগুলা khaja এভাবে হাত দিয়ে দিয়ে চেপে দিচ্ছি আঙ্গুলের সাহায্যে। তারপর কিন্তু আমি একটু বেলেন দিয়ে একটু হালকা করে একটু বেলে নিচ্ছি। দেখেন, এইরকমভাবে সবগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ চিনি, আর 1/4 কাপ চিনির মধ্যে আমি 1/3 কাপ পানি দিয়েছি, আর দুইটা দিয়েছি হচ্ছে এলাচ, আর একটা দিয়েছি হচ্ছে লেবুর স্লাইস। আর এখানে লেবুর স্লাইসটা দেওয়াতে কি হয়, যখন আপনারা এটা করে রেখে দিবেন তখন কিন্তু যে এই শিরাটা বসে যাবে না, যেমন রেখে দিয়েছিলেন ঠিক ওরকমই থাকবে। যতক্ষণ পর্যন্ত এটা রেখে দেন ততক্ষণে কিন্তু এরকমই থাকবে। এজন্য আমি কিন্তু লেবুটা দিয়েছি। দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নেব। যখন দেখব যে কিছুটা ঘন হয়ে আসবে তখন কিন্তু আমরা উঠিয়ে নিব। আর এটাকে একেবারে পাতলা করা যাবে না, আবার একেবারে কিন্তু ঘন করা যাবে না। এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমরা শিরাটা করে নেব। এই যে দেখেন, এই শিরাটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। এই যে দেখেন, এরকম হয়েছে ঘনত্বটা। এখন কিন্তু আমি উঠিয়ে সাইডে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি খাজাগুলাকে ভেজে নেওয়ার জন্য। যখন তেলটা গরম হয়ে আসবে তখন এখানে একে একে খাজাগুলা দিয়ে দিচ্ছি। আর একেবারে হাই হিটে তেল গরম করে কিন্তু khaja দিতে যাবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে খুব সুন্দর একটা কালার হয়ে যাবে অল্পতেই, আর ভিতর দিয়ে কিন্তু কাঁচা রয়ে যাবে। এভাবে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু এই খাজাগুলাকে ভেজে নেব। 3 থেকে 4 মিনিটের মতো ভাজার পর কিন্তু এক পিঠ ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আমরা উল্টিয়ে দিব। এটি দেখেন, খাজাগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। আর এই পর্যায়ে কিন্তু খাজাগুলা এক পাশ হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
উল্টানোর পর আমি ওই পিঠও কিন্তু আরও 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আর এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টে কিন্তু আমি খাজাগুলা দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখেন খাজার মধ্যে কি সুন্দর একটা কালার হয়েছে। এরকম কালার হলে কিন্তু খাজাগুলাকে আমরা উঠিয়ে নিব। এর চেয়ে বেশি কালার করার দরকার নেই, এইটাই কিন্তু খুব সুন্দর একটা কালার হয় খাজার। এখন কিন্তু আমি চুলা থেকে খাজাগুলাকে একে একে উঠিয়ে নিব। আর khaja থেকে যে তেলটা রয়ে যায় ওই তেলটা কিন্তু আমি ছেঁকে ছেঁকে তারপর কিন্তু খাজাগুলাকে উঠিয়ে তারপরে আমরা চিনির যে শিরাটা করে রেখেছিলাম ওই শিরার মধ্যে রেখে দিব। সবগুলো উঠানোর পর আরও যে খাজাগুলো রয়ে গিয়েছিল ওইগুলো কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে কিন্তু আমি এই খাজাগুলোকেও ভেজে নিয়েছিলাম। আর খাজাগুলো কিন্তু একটু গরম গরম থাকতে শিরার মধ্যে ফেলে দিতে হবে। এটাকে কিন্তু আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরার মধ্যে একে একে khaja দিয়ে দিব। একটু গরম থাকতেই কিন্তু খাজাগুলা শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে খাজার ভিতরে শিরাগুলা ঢুকে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। এই যে একে একে কিন্তু আমি সবগুলা শিরার ভিতরে khaja দিয়ে দিচ্ছি। প্রথমে যেগুলা ভেজে নিয়েছিলাম এইভাবে করে আমি শিরার মধ্যে খাজাগুলাকে ডুবিয়ে নিব। দেখবেন যে সুন্দরভাবে শিরাগুলা ভিতরে ঢুকে গিয়েছে। দিয়ে আমি 1 মিনিটের মতো রেখে দিব। 1 মিনিটের মতো রেখে দিয়ে তারপর কিন্তু আমি শিরা থেকে উঠিয়ে নিব। একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি সার্ভ করে নিচ্ছি একে একে সবগুলা khaja. দেখেন মাশাআল্লাহ খাজাগুলা কতটা সুন্দর হয়েছে, গোলাপের মতো খুব সুন্দর কিন্তু দুই দিক দিয়ে পাপড়ি হয় আর এটা দেখতে খুবই সুন্দর লাগে। একেবারে মিনি কিউট কিউট khaja এগুলা বানানো কিন্তু একেবারে সহজ, আপনারা কিন্তু চাইলে এটা খুব ঝটপট বানিয়ে নিতে পারেন। আর দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। ক্রিস্পি একেবারে রসালো এই খাজাগুলা খেতে কিন্তু ভীষণ মজার। একবার বাসায় বানালে কিন্তু বারবার বানিয়ে নিতে পারবেন আর একেবারে সহজ অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। আর এটা বাচ্চারা, বড়রা বা মেহমান আপ্যায়নে দিতে পারেন, খুবই ভালো লাগবে।